গোলাপ খাস রয়েছে, দেখেই তো লোভ লাগবার মতন, যেন গোটাতে পারিনি। আর এটা গাছ পাকা সরি, জাগের মাল তো প্রচুর দেখা যাচ্ছে।
এই গাছপালা সরি না জাগে না।
এখানে সাংবাদিক
সাংবাদিক না, ইউটিউব ভিডিও করছে।
ইউটিউব ভিডিও করছে।
আচ্ছা, কি আম রয়েছে এগুলো?
ফাঁকা জায়গার আম হলেই তো রং না না, ফাঁকা জায়গা না, কোনো গোডাউনে ফেলে দাও। হ্যাঁ, গোডাউনে গাছটা ফাঁকা জায়গায়, নাহলে এত লাল আসে।
বৈশাখী আম রয়েছে, এগুলো সব বোম্বাই আম রয়েছে। এক্ষুনি এত পাকা আম গোটুতে দেখতে পাবো আশা করিনি। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি এসেছি গোটুতে, আর এখন আমি একটা দাঁড়িয়ে রয়েছি আম গাছের তলায়। দেখো কত আম হয়েছে, সুন্দর সুন্দর আম রয়েছে। তো আজকে গোটু মার্কেটে সবজির দাম তো নিতে এসেছিলাম, কিন্তু এখানে মার্কেটে দেখছি সবজির থেকে আমের পরিমাণটাই বেশি। এতটা পাকা আম দেখতে পাবো সেটা আমার আশা ছিল না। তো যাই হোক, আজকে এখানে সোডিয়াম রয়েছে, গাছ পাকা জাগের দুটোই রয়েছে, বৈশাখী রয়েছে, গোলাপ খাস রয়েছে, মুম্বাই রয়েছে। তো আমের কীরকম কী দাম চলছে চাষিদের মুখ থেকে শুনে নেবো, আর একজন দুজন সেলারদের কন্ট্যাক্ট নাম্বারও দেবো, যদি তোমরা কেউ আম কিনতে চাও তাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর এই জায়গাকার Google location আমি ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো, আর কিভাবে আসবে, মার্কেটের কি টাইম রয়েছে সেসব কিছু আমি ভিডিওর মধ্যেই বলে দেবো।
এখানে সাংবাদিক
সাংবাদিক না, ইউটিউব ভিডিও করছে।
ইউটিউব ভিডিও করছে।
আচ্ছা, কি আম রয়েছে দাদা এগুলো?
সরিয়ে আম আছে।
সোডিয়াম, গরম রয়েছে।
হ্যাঁ, এই তো কার বাড়ি থেকে বার করে আনলো।
এখন সোডিয়াম কি এটা কি তাড়াতাড়ি হয়েছিল আপনার?
না না, এরম সময় থেকেই হয় সরিয়ে।
এরম সময় মানে পাকা আম এরম সময় মার্কেটে ওঠে।
হ্যাঁ, পাকাম এরম সময়।
এই প্রচুর দেখছি তো আপনার কাছে। এই কতটা ছিল এক একটাতে ওজন করা ছিল কিছু?
না না, ওজন করা নেই।
এগুলো সব বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা কিলো।
কিরম দামে গেল? পঁয়ত্রিশ টাকা কিলো। একজনই নিয়েছেন?
হ্যাঁ একদম।
এখন তো সব জায়গারই মাল, তাই তো?
হ্যাঁ, এখন যাকে
গাছ পাকা পেকে পেতে মোটামুটি আরও কতদিন সময় লাগবে?
গাছ পাকা এবছর পাওয়া মনে হচ্ছে অসুবিধা আছে, কেন সব ঝড়ের জন্য আম ভেঙে দিচ্ছে, গাছে পাকাতে চাইছে।
ও আচ্ছা আচ্ছা, ঝড়ের জন্য সব। এইগুলো কার ছিল?
ওগুলো অন্য লোকেরটা চলে গেছে।
ও দারুণ সুন্দর। আপনার এখানে শুধু কি সোডিয়ামই রয়েছে?
না, সরি আছে, বোম্বাই আছে, চ্যাটার্জি আছে, হিমসাগর আছে।
আচ্ছা আচ্ছা। তো যদি কেউ এখন তো আম এখনো প্রচুর রয়েছে নিশ্চয়ই।
হ্যাঁ,
গত বছরে তো আমরা যা দেখেছি আমের সেরকম ফলন হয়নি। ওই দিকটায় যাই, অন্ধকার আসছে।
গত বছরে আমরা দেখেছি আমের সেরকম ফলন হয়নি, সেজন্য দামটা অনেকটাই উঠেছিল। তো এবছর তো ফলনটা মোটামুটি বোঝা যাচ্ছে হয়েছে, কিন্তু ঝড় ঝাপটাও প্রচুর হয়েছে, অনেক আম পড়েও গেছে।
হ্যাঁ,
তাও কি মনে হয় এবার আমের বাজার কেমন যাবে?
আমের বাজার মোটামুটি খারাপ থাকবে না, মোটামুটি ভালোই থাকবে। আম আম কাঁচা অনেক বিক্রি হয়ে গেছে, ভাঙা হয়ে গেছে,
ভালোই, কাঁচা অনেক বিক্রি হয়ে গেছে, মানে পাকায় আস্তে আস্তে ওই মানে ওকে।
কাঁচাতে অনেক বিক্রি হয়ে গেছে,
তাহলে দাম মোটামুটি মানে আপনাদের দিক থেকে যদি ধরি, মানে যারা বিক্রেতা তারা মোটামুটি দাম ঠিকঠাকই পাবেন, তাই তো?
থাকবে, দাম থাকবে।
ওকে। সেই এতগুলো মোট কত ওজন হয়েছে?
ওজন করা নেই, এটা ক্যারেট হয়ে ওজন হবে, ক্যারেটের সাইজ।
বিক্রি হয়ে গেছে বললো?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
ও বিক্রি হয়ে গেছে, এখনো ওজন টোজন হয়নি। ওকে। এগুলো সব বোম্বাই আম রয়েছে, এক্ষুনি এত পাকা আম গোটুতে দেখতে পাবো আশা করিনি। এগুলো সব বিক্রি হয়ে গেল। দাদা মোটামুটি কিরম দামে গেল? কিরম দামে গেল?
বাইশ চব্বিশ।
বাইশ চব্বিশ। এখন তো মোটামুটি সব জাগের মালই রয়েছে, কিন্তু আম বেশ ভালো। আচ্ছা, এই ফলনের জন্য কি বেশি ফলনের জন্য সাইজটা একটু ছোট হয়েছে, না এই সাইজই হয়?
বোম্বাই কোনো সময় বড় হয়, নাহলে ছোট হয়।
আচ্ছা, ম্যাক্সিমাম এরম সাইজই দেখা যায় নাকি? এটাই স্ট্যান্ডার্ড সাইজ বলা যেতে পারে। সব একজনেরই ছিল, আম বিক্রি করে চলে গেছেন। তো যার সঙ্গে কথা বলছি এনারা আম কিনেছে, তবে কালার খারাপ আসেনি।
ফাঁকা জায়গার আম হলেই তো রং হয়। হ্যাঁ, ওটা মানে গাছটা ফাঁকা জায়গায়, নাহলে এত লাল আসে।
আচ্ছা, এগুলো তো সরিয়াম অনেকটা যে আমাদের দাদা, এইগুলো এই যে আমাদের একটা লোকাল সরি খাস আসে, অনেকটা ওই রকম দেখতে লাগছে। আম একদম গরম। হ্যাঁ, সরিয়াম কিন্তু লোকাল গোলাপ খাসের মতন অনেকটা কালার হয়েছে।
লোকাল বলতে বুঝতে পারছি না, ভাই হেভি কালার লোকালই মালই তো।
না না, একটা লোকাল গোলাপ খাস, গোলাপ খাস,
গোলাপ খাস, গোলাপ খাসের মতো।
হ্যাঁ কালারটা ওই রকম এসছে অনেকটা। আচ্ছা, বিক্রি হয়ে গেল?
হ্যাঁ, এটা ওই আটত্রিশ টাকা কিলো হচ্ছে।
কি দামে গেল? আটত্রিশ টাকা। আচ্ছা, কালারটা ভালো বলে একটু দামটা গেছে, আগেরটা পঁয়ত্রিশ ছিল। আপনি কত চেয়েছিলেন?
আমি চেয়েছিলাম বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা।
চল্লিশে কম দেবো না, দু টাকা বললো কম নেবো।
আচ্ছা, এবারে ওজন ওজন হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই মধ্যে ঠেলো।
বৈশাখী আম রয়েছে আপনার রয়েছে। বৈশাখী আমের কি এখন কি পাকার সময়?
এটা এখন বৈশাখী মাসে, বৈশাখী মাসেই বৈশাখী আম পাকে।
মানে যা অন্যান্য যা আম যেমন সরি, হিমসাগর, বোম্বাই, এর থেকে কি বৈশাখীটা আগে পাকে?
হিমসাগর পাওয়া যাবে না এখন।
হিমসাগর তো অনেকটাই লেটে আসে, বা অন্যান্য আমের থেকে কি বৈশাখীটা সবার আগে পাকে?
আর এটাই প্রথমেই পাকে।
কেন কালার একদম পুরো এসে গেছে।
এটা গাছ পাকা, গাছে
আও এটা গাছ পাকা? ও, গাছ পাকা। এই এক একটা ক্যারেটে কতটা করে রেখেছেন?
ওই পঁচিশ ছাব্বিশ কিলো করে।
আচ্ছা, এইটা কি বিক্রি হয়ে গেছে? এই একই আম তাই তো?
হুম।
তো ও এইগুলো সব ওই, আচ্ছা এই এই মালই রয়েছে।
ওগুলো হয়ে গেছে, ওদিকে হয়ে গেছে।
তো কীরকম দামে বিক্রি হলো?
ওই পঁয়তাল্লিশ পঞ্চাশ
পঁয়তাল্লিশ পঞ্চাশ, মানে বিভিন্ন ক্যারেট, কোনোটা পঁয়তাল্লিশে বিক্রি হয়েছে, কোনোটা পঞ্চাশে।
ওটা চল্লিশ আছে, কোনো তিরিশ আছে, যেরকম কোয়ালিটি সেরকম দাম।
এ কি কোয়ালিটির ব্যাপার? কোয়ালিটির ব্যাপার। তো এই এই কোয়ালিটিটা যেটা ধরছি, আচ্ছা সাইজ হিসাবে রেখেছেন, এইটা কী দাম যাবে?
সাইজে রয়েছে সাইজ ওই পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। মানে আপনি কি যে চল্লিশ পঞ্চাশ বলছেন এই দামে কি বিক্রি হলো?
হ্যাঁ, পঁয়তাল্লিশ কেনা পঞ্চাশ বিক্রি।
আপনার কি কেনা? এটা কেনা আম? আপনি কোথা থেকে কিনে নিয়ে এসছেন?
এইখানে
এখানেই? আপনি এখানেই কিনে আবার বিক্রি করছেন?
এইখানে কিনে গেলে
আচ্ছা আচ্ছা। আর এইটা একটু ছোট আম দেখছি, এটা কিরম যাবে?
ওরা তিরিশ পঁয়ত্রিশ টাকা হবে।
তিরিশ পঁয়ত্রিশ। এটা বোধহয় সরি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা বৈশাখী। বৈশাখী আমটা সবার আগে পাকে।
হ্যাঁ, না না না,
এটা বোধহয় গাছ পাকা মাল নাকি? জাগের মাল। তো এখন তো গাছ পাকাও বৈশাখী পাওয়া যাচ্ছে।
এই মালিক আসতেছে কাকা, আমরা তো লেবার খাটতে আসি ডায়মন্ড থেকে, লেবার খাটতে আসি ডায়মন্ড থেকে এসছি।
হ্যাঁ হ্যাঁ। ও আপনার আম না? আম কার?
মিন্টু ঘোষে, মিন্টু ঘোষে।
হ্যাঁ আসছে। সরিয়াম রয়েছে, আর এটা বৈশাখী তাই তো? আপনার এগুলো জাগের বলেন বৈশাখীটা?
হ্যাঁ চাষে।
বৈশাখী তো এখন গাছ পাকাও আসছে।
হ্যাঁ, বলছে কি, হ্যাঁ গাছ পাকাও আছে।
হ্যাঁ আমি ওই সাইডে দেখলাম গাছ পাকাও রয়েছে।
হ্যাঁ, গাছ পাকাও।
তো এগুলো সব কীরম দামে বিক্রি হলো?
এটা দিলাম।
বৈশাখীটা বলুন।
বাজারে এবারে একটু কমা আছে, কম।
বাজার কম, মানে ফলনটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, খরচ যা খরচ প্রচুর বেড়ে গেছে। মানে আমের এখন চারবার পাঁচবার ওষুধ দিতে হয় প্রচুর, এক এক ক্ষেপে মানে ওষুধ দিতে আমার অন্তত এক এক ক্ষেপে পঁচিশ হাজার টাকা করে লাগে।
আচ্ছা আচ্ছা। কত আম গাছ আছে?
এবার আমার নিজের বাগান আছে পনেরো বিঘে, আর প্লাস আবার অন্য লোকের মানে দাদাদের বাগান, আরও বাইরের লোকের আম বাগান ব্যবসা করি, নিজের চাষি প্লাস ব্যবসাদার।
লিজে লিজে নেওয়া আছে। আচ্ছা, নিজেরও গাছ আছে, গাছ কিনেওছেন।
হ্যাঁ ব্যবসাদার, হ্যাঁ হ্যাঁ। আর এবারে ওই মানে হিমসাগর আমটা এবারে ভালো, মানে মুকুল হয়নি, মানে মুকুলটা কম হয়েছে।
আচ্ছা,
এটা তো আর নিজের হাত নয় আমাদের, এটা প্রকৃতির উপর।
হ্যাঁ, আগে তো ফুল আসতে হবে, তারপরেই তার ওষুধ দিতে হবে, তাই না?
হ্যাঁ, এটা প্রকৃতির হাত। হ্যাঁ, এবার হ্যাঁ হ্যাঁ, অন্য আম হয়েছে কিন্তু ভালো, কিন্তু হিমসাগর আম ভালো হয়নি।
তো হিমসাগর মোটামুটি এবার ভালো হয়েছে। ও ভালো হয়নি?
হ্যাঁ, হিমসাগর আম ভালো হয়নি, কম হয়েছে, আমই নেই।
আচ্ছা, হিমসাগর আম নেই, ওকে।
হ্যাঁ, তা সত্ত্বেও এবারে বাজারটা আরবারে যেরকম বাজারটা ভালো ছিল, হ্যাঁ, পঞ্চাশ টাকা সত্তর টাকা, আর তো একেবারে একবারেই কম, অফ সিজন।
হিমসাগর আম তো গতবারেও ছিল না, আগের বারে তো আম সেরকম ফলন ছিল না বলে দামটা একটু চড়া ছিল। মানে যারা আমরা যারা মানে ক্রেতা, আমরা যারা আম কিনবো তাদের একটু পকেটে টান ছিল।
হ্যাঁ
আর এবারে আপনাদের মানে যদি মানে বিক্রেতাদের দিক থেকে বলি তাহলে আপনাদের পকেটে একটু কম পয়সা আসছে,
হ্যাঁ, এবারে যা আমাদের মানে উৎপাদন উৎপাদন খরচ আমাদের যা বেড়ে গেছে সেই অনুপাতে যা দাম মার্কেটে, দশ টাকা কিলো কাঁচা আম বিক্রি হচ্ছে, তাহলে এই দামে আম বেচে আমরা পয়সা তুলতে পারবো?
দাম পাওয়া যাবে না। হুম, তাই তো।
এই দামে আম কি?
এই এইটা কতই বিক্রি হলো বললেন?
এটা বিক্রি হলো, এটা তিরিশ টাকা, এটা পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এটা পঁয়ত্রিশ টাকা।
সরি আম
আপনারও সোডিয়াম বেশ, সোডিয়াম মোটামুটি গাছ পাকা পেতে এখনও কতদিন সময় লাগবে?
গাছ গাছ পেকে গেছে, গাছে, হ্যাঁ গাছে পেকে গেছে।
গাছেও পেকে গেছে। তা এগুলো তো সবই জাগের মাল, গাছ পাকা মার্কেটে আসছে?
গাছ পাকা দু চারটে করে আসছে সবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনি তো বললেন অনেক গাছ আছে, তো এখন আমের সিজন আর নতুনই আম উঠছে, নতুনই বলা যেতে পারে, এই সবেই আসা শুরু হচ্ছে। তো যদি কেউ আম আপনার থেকে কিনতে চায় তো একটু আপনার ফোন নাম্বার দিতে পারবেন?
হ্যাঁ, nine zero triple eight three two one zero five.
বলুন, একটু নামটা বলবেন।
Bidyut Kumar Ghosh.
আপনার লোকেশানটা কোথায় আছে?
আমার বাড়ি হচ্ছে অমরপুর, অমরপুর সুগন্ধা, হুগলি, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা, অমরপুরে। ওকে, ধন্যবাদ। এটা কি রয়েছে, বোম্বাই
হ্যাঁ, বোম্বাই।
সবটা?
হ্যাঁ হ্যাঁ, সবটাই।
এই কি গাছ পাকা নাকি জাগের?
না না, জাগের আম।
কি দামে বিক্রি হলো?
আঠাশ টাকা।
আঠাশ। আপনি কত চেয়েছিলেন?
আমি পঁয়ত্রিশ টাকা চেয়েছিলাম।
এখন কি পাকার সময় না
হ্যাঁ, এখন গাছ পেয়ে গেছে।
গাছও পেকে গেছে?
হ্যাঁ, গাছ পেয়ে গেছে।
তো এখন বোধহয় গাছ পাকা আম তো এখনও সেইভাবে মার্কেটে আসছে না নাকি?
না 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 না, হ্যাঁ হ্যাঁ,
সেইরকমভাবে পাকছে না। মোটামুটি গাছ পাকা পেতে আরও কতদিন সময় লাগবে?
মোটামুটি এখনও দিন দশ বারো।
দিন দশ বারো। আজকে কি প্রথম নিয়ে আসলেন?
না না, দু তিন দিন নিয়ে এসেছি।
দু তিন দিন ধরে। সবই কি মুম্বাই আনছেন?
আমি বৈশাখী এনেছিলাম আজকে।
বৈশাখী, বৈশাখী তো গাছ পাকা মার্কেটে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এই পুরো মালটাই বিক্রি হলো তাই তো?
হ্যাঁ
ওকে, এগুলো মিষ্টি হবে?
হ্যাঁ, এগুলো মিষ্টি হবে।
আর মুম্বাইয়ের কালারটা কি এরকমই হয় না এই এই টাইপেরই, বা সরি বা বৈশাখীর মতন ওই রকম কালারটা হয় না?
হ্যাঁ, এইটাই এই টাইপেরই কালার হয়। হ্যাঁ হ্যাঁ। না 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 না।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। কি আম এটা? পেয়ারা ফুলি নাকি? হ্যাঁ, আটির আম।
আটি আটি
আচ্ছা, এত সুন্দর কালার। এই তো জাগেরই মাল নাকি? এ কী দামে বিক্রি হলো আজকে?
ছেচল্লিশ টাকা। আচ্ছা, মিষ্টি কি নামটা কিছু আছে এটা? মানে আটির আম ছেচল্লিশ টাকা যদি বলে তাহলে তো বলা যেতে পারে আমটা ভালো, কেন শরীর থেকেও দামটা বেশি যাচ্ছে আজকে। কতটা ওজন হয়েছিল? ও এখনো মাপা হয়নি। প্রথমে মার্কেটটার টাইমটা বলে দিই। মার্কেটটা প্রতিদিনই লাগে, আর মোটামুটি সকাল পাঁচটার থেকে আটটা নটা অবধি মার্কেটটা চলে। এখন আমের সিজন হচ্ছে, প্রচুর আম উঠছে, তাই হতে পারে একটু মার্কেটটা লেটে অবধি চলে, নটা দশটা অবধিও চলে। সরি রয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ সব,
প্রচুর সরি দেখছি আপনাদের মার্কেটে আজকে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর কালারও মোটামুটি খারাপ আসেনি, ভালোই কালার এসছে।
হ্যাঁ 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 আমারই আমার এই প্রত্যেক দিনই এরকমই কালার,
তো কীরকম এই কতদিন হলো মার্কেটে আসছে আম?
মোটামুটি এক সপ্তাহ।
এক সপ্তাহ ধরে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি তো ভাবছিলাম বোধহয় আম এখনো উঠতে সময় লাগবে।
না না এক সপ্তাহ গাছ পেকে গেছে তো, মোটামুটি এক সপ্তাহ দশ দিন ধরে গাছ পেকে গেছে।
গাছ পে আচ্ছা, তো কিন্তু এগুলো তো সব জাগের মাল, জাগের মাল, তাহলে গাছ পাকা আম আসছে?
হ্যাঁ, এগুলো জাঁকিনি। গাছ পাকা যা দু চারটে হচ্ছে, সব বাড়িতে সব কুটুমজনের দোকানে দেওয়া হচ্ছে, বাড়িতে খাওয়া হচ্ছে।
দু চারটে বাড়িতেই খাওয়া হয়ে যাচ্ছে। তো মোটামুটি মার্কেটে পাকা আম আসতে এখনো কত সময় লাগবে?
পাকাম তো এসে গেছে মার্কেটে, গাছ পাকা টুকিটাকি বৈশাখী আম তো আসছে, এবার সরি সরিটাও আসছে টুকিটাকি।
মানে গাছ পাকা বৈশাখী আসছে, সরিটা বলছি,
কদিন আগে
সরি যা আসছে এখন তো মোটামুটি সব ওই জাগের মালই আসছে। গাছ পাকা মাল আদৌ আসবে?
গাছ পাকা টুকিটাকি আসছে, আমি বিক্রি করেছি কদিন আগে একশো টাকা কেজি গাছ পাকা সরিয়াম।
গাছ পাকাও আসছে। ওকে, আচ্ছা, এটা আজকে কত গেছে?
এটা মোটামুটি এখনো রেট হয়নি, এখনো দাম সেরকম হয়নি, এবার কত দেয় দেখা যাক।
আচ্ছা আচ্ছা, রেট বলেনি, মানে বিক্রি হয়ে গেছে, এখনো দাম হয়নি।
বিক্রি হয়ে গেছে, এবার দাম এবার যেরকম ধরে দেখা যাক।
আচ্ছা, আপনার কি শুধু সরিয়ামই রয়েছে না
সরিয়ামটাই বেশি হয়েছে, এবার চাটুরচে ফাটুরচে আছে কম আছে।
চাটুজে তো বোধহয় পাকতে এখন দেরি আছে,
হ্যাঁ, চাটুর যে হিমসাগর এদিকে সেরকম হয়নি, হিমসাগর আমটা কম।
হিমসাগরও সেরকম হয়নি। ওকে, বৈশাখী বোধহয় নাকি?
হ্যাঁ, বৈশাখী আম
গাছ পাকা?
গাছ পাকা
বৈশাখী আমটা তাড়াতাড়ি পাকে না সবার আগে?
সবার আগে পাকে বৈশাখী।
যদি টেস্টের দিক থেকে বলা যায়, এখন মার্কেটে আপনাদের জাগের সরি দেখছি, বোম্বাই দেখছি, আর এই হিম এটাও রয়েছে গাছ পাকা। তো টেস্টের দিক থেকে কোনটা, মানে এটা কীরকম?
এটা বছরে প্রথম তো, টেস্টটা ভালোই লাগে।
বছরে প্রথম আর গাছ পাকা পাওয়া যায়, ওই কারণে ডিমান্ডটা অনেকটাই বেশি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো কীরকম কি দাম যাচ্ছে? আপনি কিনা না নিজের?
কিনা আছে, নিজেরও আছে।
আচ্ছা, কীরকম দাম যাচ্ছে?
পঞ্চাশ, বাহান্ন, পঞ্চান্ন
পঞ্চাশ, বাহান্ন, পঞ্চান্ন, মানে কোয়ালিটি হিসাবে দাম বলছেন?
কিলো কিলো কিলো। হ্যাঁ, কোয়ালিটি হিসেবে দাম।
কোয়ালি এই যে কোয়ালিটিটা দেখছি, এটার কীরকম দাম যাবে?
এটা পঞ্চান্ন টাকা দাম।
পঞ্চান্ন টাকা। কেউ কি দাম বলে গেছে?
হ্যাঁ, বলে গেছে
কত বলেছে?
সাতচল্লিশ টাকা বলে গেছে।
ও সাতচল্লিশ টাকা। আর এইটা দুটো কি একই?
হ্যাঁ, দুটো একই আম।
একই আম রয়েছে। এটাও আপনার?
না, এটা ওই দাদা।
আচ্ছা, তো এখানে আপনার দুটো ক্যারেট রয়েছে দেখছি, কিভাবে কীরকম বিক্রি করছেন আম?
কিলো দরে।
না কিলো দরে তো অবশ্যই। এখানে কি এই পুরো ক্যারেট নিতে হবে না পাল্লা টাল্লা দেন না?
হ্যাঁ হ্যাঁ, পুরো ক্যারেট। না, আর দিই দাম বেশি তো দাম দাম বেশি পড়বে।
আচ্ছা, পাল্লা নিলে দামটা একটু বেশি পড়বে। ধরুন এইটা আপনি কত, পঞ্চান্ন বলে না পঞ্চাশ?
পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। এইটা ধরুন এক পাল্লা যদি কেউ নিতে চায় কীরকম দাম নেবেন?
ষাট টাকা কিলো।
ষাট টাকা। কিভাবে আসবে বলে দিচ্ছি। আমি এই যে রাস্তাটায় দাঁড়িয়ে রয়েছি, আমার এই যে সামনের দিকে আমার মানে ডান হাতের রাস্তাটা হচ্ছে, এদিকে হচ্ছে চুঁচুড়া রেলওয়ে স্টেশন, আর আমার বাঁ হাতে এটা চলে যাচ্ছে ধনেখালি। বেসিক্যালি এটা চুঁচুড়া ধনেখালি রোড, আর নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হচ্ছে চুঁচুড়া। আর তোমরা যদি দিল্লি রোড হয়েও আসতে চাও, দিল্লি রোডের মোড় থেকে তোমরা চলে আসতে পারবে। তোমরা ব্যান্ডেলের দিক থেকে আসো বা এদিকে চন্দননগর, শিয়াল, হাওড়া, কলকাতা এই সাইড থেকে আসতে গেলে দিল্লি রোড একটা ডাইরেক্ট রোড পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমরা সুগন্ধার মোড় থেকে বাঁহাতে আসলে, যদি কলকাতার দিক থেকে আসো বাঁহাতে, আর যদি ব্যান্ডেলের সাইড থেকে আসো ডান হাতে টার্ন নিলে চলে আসবে। আর এই জায়গার Google location আমি ভিডিও ডেসক্রিপশানেই দিয়ে দিলাম, তোমরা চাইলে সেই লোকেশান ফলো করে ইজিলি চলে আসতে পারো। গোলাপ খাস রয়েছে, দেখেই তো লোভ লাগবার মতন, যেন গোটা খোলা শুদ্ধই খেয়ে। কীরকম দাম?
একশো কুড়ি টাকা।
মানে এই দামে গত কদিন ধরে বললেন আপনি বিক্রি করছি,
হ্যাঁ, আমি বিগত পাঁচ দিন ধরে বেচছি আমি।
পাঁচ দিন ধরে। গাছ পাকা? গাছ পাকা বলছি, দেখতে রূপ তো খুব সুন্দর, এর
একদম কাঁচ পাকা বল।
গুণ গুণও সুন্দর অবশ্যই।
টেস্টটাও কি অতটাই সুন্দর?
অবশ্যই গোলাপ খাস এটা।
আচ্ছা, এটা লোকাল গোলাপ খাস।
আর এইটা এইটা হলো শরীর হুগলির থেকে বিখ্যাত আম সরি খাস।
আচ্ছা আচ্ছা, সাইজটা কি, এক মিনিট, সাইজটা কি একটু ছোট গেছে?
হ্যাঁ, সাইজ বৃষ্টির জন্য এবারে ঠিক টাইমে জল পায়নি তো, ফলন বেশি হয়নি না বৃষ্টির জন্য, এবারে ওয়েদারের জন্য খারাপ, ওয়েদারটা ঠিকঠাক হয়নি, মালের সাইজ হয়নি।
ফলনও বোধহয় বেশি হয়েছে নাকি? টাইমে বৃষ্টি পায়নি বলে ফল বাড়তে পারেনি। আর এটা গাছ পাকা সরি, জাগের মাল তো প্রচুর দেখা যাচ্ছে।
এই গাছপালা সরি না, জাগে না, জাগে না।
না না, জাগের মাল অনেক দেখা যাচ্ছে, গাছ পাকাই প্রথম দেখলাম। এ কীরকম যাচ্ছে
এটা আশি নব্বই।
এই দাম কি মানে আজকে প্রথম নিয়ে আসলেন না
হ্যাঁ হ্যাঁ, দুদিন ধরে আসছি আমি গাছপালা নিয়ে।
এই দামে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, আগের দিনও বিক্রি হয়েছি। গোলাপ শাকের তিন চার দিন ধরে নিয়ে আসছি আমি।
আচ্ছা, সরি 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 দুদিন হলো নিয়ে আসছো তো, একটু তোমার কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবে?
কত নিল গোলাপ শাকটা? দাম কি
এখনও গাছে আম আছে তো, একটু ধরুন কন্ট্যাক্ট নাম্বার দাও যদি কেউ আমের,
অবশ্যই আছে, eight five eight four nine double zero eight double five.
একটু নামটা বলো, তোমার Location, বাড়িটা কোথায়?
Pranay Das, Lariba মন্দির, রাজহাট, ব্যান্ডেল।
আচ্ছা, রাজহাট ব্যান্ডেল। তো ব্যান্ডেলটা তো তোমার কাছে পড়ে, তুমি এখানেই আসো?
একদম, হ্যাঁ এখানে আসি আমাদের গোটু, আমরা ব্যান্ডেল যতটা গোটু ততটাই।
ওকে।
আরো একদম পুরো কালার চলে আসবে আমি ওই সব আম এই দেখছো কালার।
বিক্রি কি হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ
বিক্রি হলো না কথাবার্তা চলছে?
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে।
হয়ে গেছে।
কি দামে?
ও যা হয়েছে হয়েছে, যা হয়েছে আমি বুঝি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এটাই তো।
তো কালার আপনার একটা এটা যেমন ভালো কালার এসেছে, সেরকম এখনও কালার আসেনি। এ তো জাগের মাল তো,
আচ্ছা আগে
এইগুলো নয় গাছ পোকা,
এইটা গাছ পাকা?
সব গাছ পোকা প্রত্যেক।
ও এইটা পুরো মানে এই ক্যারেটটা পুরোটাই গাছ পাকা, তো গাছ পাকার তো দাম বেশি হবে।
এবং দাদারও
আর
ও নিয়ে নিলাম, যা আছে রং নেই তো এটা।
পঁচিশটা বিক্রি করে।
না, এটার রং নেই, দাম কম হবে।
আরে পঁচিশ টাকা বলেছি, আমি কিছু কম বললাম, নিয়ে নিবি ভাই, যা আছে ঝড়।
না, আমি মোটামুটি অনেকজনের সঙ্গে কথা বললাম, ওই কেউ তিরিশ পঁয়ত্রিশ আটত্রিশ।
ও আপনি কিনেন নাকি?
হ্যাঁ না না, এই যারা বিক্রি করছে তাদের সঙ্গে কথা বললাম, ওই কালারের ওপরেই
কিনেন?
কালার থাকলে পঁয়ত্রিশ বিক্রি আছে।
কালারের ওপরেই দামটা হচ্ছে।
কালারের দাম আছে
হুম, আপনারা কোথায় বিক্রি করেন?
এই সবই কালার আছে, সাদাইতে নেই দেখুন না।
আমাদের দুর্গাপুর।
দুর্গাপুর। এখান থেকে নিয়ে যান?
এই তো গাড়ি ডেলি আছে আমাদের।
আচ্ছা, ডেলি আসে। আচ্ছা।
কই কালার আনো, দেরি হচ্ছে।
রিপোর্ট করে।